আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পারছেন আমরা কিন্তু সবাই শাড়ি পরে খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি। আমরা যাচ্ছি মেলায়। মালয়েশিয়াতে পহেলা বৈশাখ উপলক্ষে একটা মেলার আয়োজন হয়েছে, ক্রাফট কমপ্লেক্স কুয়ালালামপুর। তো সেখানেই আমরা চলে এসেছি। তো আমাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছে, আমরা গিয়েছিলাম প্রায় এশার নামাজের পর। তো যাই হোক আমরা চলে এসেছি। আর মেলা তো জমজমাট একদম। ওই দিন অনেক অনেক মানুষ হয়েছিল মেলাতে। আর বাংলাদেশ থেকে অনেক নামি দামি শিল্পী এবং অভিনেতা এসেছিল। আর মেলা মানেই কিন্তু খাওয়া দাওয়া, সব বাঙালি আইটেম ছিল এখানে। বিভিন্ন স্টল বসেছিল খাবারের। যেহেতু আমি লেটে এসেছি এই জন্য খাবারগুলোর ওইভাবে ভিডিও করতে পারিনি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে কি কি ছিল। তো যাই হোক আমরা এখন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করব, তারপরে আর কি মেলাটা উপভোগ করব। আর লাবণ্যরা আমাদের একটু আগে এসেছে, তো এই ভিড়ের মাঝে ওকে খুঁজেই পাচ্ছি না। আর এটা যেহেতু একটা বাংলাদেশি ফেস্টিভ্যাল, তাই সব এখানে বাংলাদেশি মানুষ ছিল। তো খুব ভালো লাগছিল যে বিদেশের মাটিতে এরকম একটা অনুষ্ঠান পাচ্ছি। আর এই যে আমাদের জায়ান সোনা পাখিটা, সে হচ্ছে পাঞ্জাবি পরেছে, তাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। তারা দুই ভাই আর কি পাঞ্জাবি পরেছে আজকে, তাও আবার আমার শাড়ির কালারের সঙ্গে ম্যাচ করে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, না হলে নজর লেগে যাবে। আর এই যে লাবণ্য ম্যাডাম, সেই অবশেষে আমাদেরকে খুঁজে বের করেছে। তো ও হচ্ছে শাড়ি পরেছে, তো সবাইকেই খুব ভালো লাগছিল। আর এই যে আমাদের আম্মাজান, সে হচ্ছে একটা গারারা টাইপের ড্রেস পরেছে, তাকেও অনেক কিউট লাগতেছে। তো ভাবি এখানে মনে করছিল যে আমি ছবি উঠাচ্ছি, এই জন্য সে পোজ দিয়ে দাঁড়াচ্ছে। তো যখন আমি বলতেছিলাম যে না আমি ব্লগ করতেছি, তখন সে একটু লজ্জা পেয়ে গিয়েছে। আসলে ভাবি খুবই মজার একজন মানুষ, আর আমি ভাবির সঙ্গে অলওয়েজ দুষ্টামি ফাজলামি করতেই থাকি। ভাবিও কিন্তু আমার সঙ্গে কম দুষ্টামি করে না। তো এখন আমরা অনুষ্ঠানটা উপভোগ করার জন্য সবাই মিলে বসে গেলাম। আর এখন গান গাইছিল বাউল শিল্পী শফি মণ্ডল। ওনার বাসা কিন্তু কুষ্টিয়া জেলায়, আর আমিও কিন্তু কুষ্টিয়ারই মেয়ে। তো বেশ ভালো লাগছিল। আর এখানে কোনো সিট কিন্তু ছিল না। তো এই যে এই ভদ্রলোক, উনি হচ্ছে ছেলেদেরকে উঠিয়ে মেয়েদেরকে বসার সিট করে দিচ্ছিল। তো বিষয়টা খুব ভালো লাগলো। আরও কিন্তু অনেক শিল্পী এসেছে, যেমন ফজলুর রহমান বাবু, ওনার গান আমার অনেক ভালো লাগে। তারপরে লাইলা, মেরি, তারপরে অভিনেতা পাভেল, পাভেল কিন্তু অনেক মজার মজার কথা বলে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সঙ্গে এখন শেয়ার করব, আপনারাও দেখতে থাকুন।
ছোট্ট একটা জিনিস শেয়ার করি। হ্যাঁ, লাভ you two ভাই, লাভ you two. ভাগ্যবান হবে মেয়ে না, আমি ভালোবাসা দেখা গেছেন, আমি কার প্রেমে পড়তাম। তো সবাইকে লাভ you. না, আবারও thank জানাই বিজয় ক্লাবকে। আসলে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে, এতগুলো বাংলাদেশের মানুষকে আমার, হ্যাঁ ভাই, ও আমি আমার আসল নাম যে পাবেল, এটাই ভুলে গেছি। যান আপনাদের জাকিরই থাকেন সারা জীবনের জন্য। খুশি কি জাকির হবো না জাকির হোসেন নেইমার হবো বলেন? নাকি কিডনির সেন্টু হবো, নাকি this is Joe?
মেলা মানেই কিন্তু নাচ গান। এতক্ষণ তো গান শুনলাম, এখন দেখার পালা নাচ। আর এখানে খুব সুন্দর সুন্দর গানে নাচ হচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি আপনাদেরকে গানটা দিতে পারছি না, কারণ গানটা দিলে কপিরাইট আসবে। আমি এই জন্য আলাদা মিউজিক অ্যাড করে দিচ্ছি, আপনারা মিউজিকের সঙ্গে নাচটা এনজয় করুন।
আমরা যেমন কামাল ভাই অনুপস্থিত থাকায় জনাব মনিরুজ্জামান মনির ভাই তার পক্ষে সম্মাননা সম্মানিত করছেন জনাব এম রেজাউল করিম রেজা ভাই। এম রেজাউল করিম রেজা ভাইকে সম্মানিত করবেন ক্রেস্ট দিয়ে শিল্পী আব্দুল্লাহ মারুফ স্যার এবং বাবু ভাই।
এ পর্যায়ে সম্মানিত হবেন দাদুশ্রী জালালউদ্দিন সেলিম।
আর আজকের এই বৈশাখ উল্লাস 1431 অনুষ্ঠানটি এলিট ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে। ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আর যারা স্পন্সর ছিল তাদেরকে নাম সহ স্ক্রিনে ছবি দেওয়া হচ্ছিল এবং কি তাদেরকে ডেকে সম্মানিত করা হচ্ছিল একটা করে ট্রফি দিয়ে। এদিকে আমরা দুজন একটু ক্যামেরা বন্দি হচ্ছিলাম, তো পেছন থেকে আপুটা একটু সরে গেল, মনে করতেছে তাকে মনে হয় ভিডিও করতেছি। আসলে সরি আপু, আমরা তোমাকে ভিডিও করিনি, তুমি ভিডিওতে চলে এসেছো। তো যাই হোক, একটু দুষ্টামি করলাম। এদিকে এই যে জায়ান সোনা পাখিটাও চলে এসেছে ড্রেস চেঞ্জ করে, তার অনেক গরম লাগছিল পাঞ্জাবিতে, এই জন্য আন্টি ওকে চেঞ্জ করে নিয়ে এসেছে। সত্যি কথা বলতে আমাদেরও অনেক গরম লাগছিল, নতুন শাড়ি যেহেতু, তার ভেতরে এত মানুষ, তো অনেক গরম লাগছিল। আর এদিকে জায়ান সোনা নতুন একটা কাজ শিখেছে, সে হচ্ছে আঙুল খাওয়া শিখেছে। তো পিচ্চিটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর ও অনেক শান্তশিষ্ট একটা বাচ্চা, কারণ এই যে এত জোরে সাউন্ড, এত মানুষের চিল্লাপাল্লা, ও কিন্তু একটুও কান্নাকাটি করে নাই, ও চুপচাপ ছিল। ওর পেট ঠান্ডা থাকলে ও আর হচ্ছে কোনো কান্নাকাটি বা কোনো সাউন্ড করে না, খুবই সুন্দর ও খেলে কিন্তু। আর এদিকে রাশেদ কিন্তু ছিলই না, ও আসার পর থেকে অন্যদিকে ওকে ফোন দিয়ে নিয়ে এসেছে এখানে। আর এদিকে ভাবি বলতেছে যে কিরে আমাকে রেখে তোরা কি ভিডিও করতেছো আমারে না নিয়ে। তা আমি বলছি, চলে আসো তুমিও আমাদের ভেতরে জয়েন করো। এই যে আমরা সত্যি একসঙ্গে হলে অনেক অনেক আনন্দ করি, অনেক মজা করি, খুবই ভালো লাগে।
এদিকে মেরির গানে তো পুরো মঞ্চ কাঁপাকাঁপি অবস্থা, তার ভেতরে আমাদের মায়ানও শুরু করে দিয়েছে নাচানাচি। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেলাম। আর এদিকে একজন কালো কালো শার্ট পরা এই যে লোকটাকে দেখতেছেন, তো উনি এত ফানিভাবে ডান্স করতেছিল, আমি হাসতে হাসতে পুরোই শেষ। মানে মেয়েরা যেভাবে ডান্স করে ঠিক উনিও ওইভাবে কোমর দুলিয়ে দুলিয়ে ডান্স করতেছিল। আমরা সবাই ওনার ডান্স দেখে হাসতেছিলাম, বেশ মজা লাগলো।
আমার বন্ধুরা সবাই ভালো তো? একজন তরুণ সাধক রয়েছেন যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, জানি আমরা।
মজা লাগে।
পাগল হাসান ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অনুষ্ঠান প্রায় শেষের পথে, এখন আমরা চলে যাব। তার আগে ভাবলাম একটু ফুচকা খেয়ে যাই, কারণ এসেই আমরা অনেক কিছু খেয়েছিলাম, ফুচকাটাই বাকি ছিল। আর আমি যে শাড়িটা পরেছি, ফুল শাড়ি পরা অবস্থায় আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ হাতে একদম সময় ছিল না। তো কোনো ব্যাপার না, আমি অনেকগুলো ছবি উঠিয়েছি, ভিডিও লাস্টে আমি অ্যাড করে দিব, আপনারা দেখে কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।